আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আল্লাহ ভালো আছি। জীবনের প্রথম আর কি অনলাইন থেকে আর কি মোবাইল কিনলাম, তো oppo reno 2Z। তো অবশ্য এখন চেক করছি আর কি, তো আপনাদের দেখানোর জন্য আর কি ভিডিওটা বানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখাচ্ছি, এটা হলো ইয়ে কাছে নিয়ে আসো তো, 12,650 টাকা, 12,650 টাকা ফোনটার দাম, oppo reno 2Z। কি কি থাকছে এই মোবাইলটার সাথে আপনাদের আমি দেখাচ্ছি। এটা কি দিছে, তো এটা ক্যাশ মেমো দিচ্ছে দেখেন। তো এটা হলো আমার ফোনের ডকুমেন্ট আর কি, ফোনের document, cash memo, Oppo Reno 2Z। আর যে পেজটার থেকে নিয়েছিলাম সেটা হলো হালাল শপিং বিডি, হালাল শপিং বিডি। আসলে পেজটা অনেক সুন্দর, আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই হালাল শপিং বিডি এই পেজ থেকে ফোন কিনবেন, এক টাকাও অ্যাডভান্স নেবে না। এই যে আমি মাত্র ফোনটা কিনে নিয়ে আসলাম, এক টাকাও অ্যাডভান্স নিছে না। তো ফোনের সাথে কি কি থাকছে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো ক্যাশ মেমো থাকছে, আর হচ্ছে একটা চার্জার আর কি, চার্জার 20 ওয়াটের চার্জার আর কি মনে হয় ফোনের সাথে চার্জার। আর হলো ইয়ারফোন, একটা হেডফোনও থাকছে এই ফোনের সাথে আর কি। তো আর বিশেষ করে আর কি প্রথম যেটা সার্ভার সেটা হলো oppo reno 2Z। ফোনটা একদম নিউ কন্ডিশনার, কোনো দাগ স্পট কোনো কিছুই নেই। এত সুন্দর ফোনটা এত অল্প দামে পাবো আমি কখনো এটা ভাবতে পারিনি, কখনো চিন্তাও করিনি। তো আপনারা যারা মোবাইল কিনবেন অবশ্যই হালাল শপিং বিডি এই পেজ থেকে নিতে পারেন। ফোনটা কাছে নিয়ে আসো, ফোনটা দেখো, দেখেন ফোনটা Oppo Reno 2Z, pop up camera, pop up camera. তো অবশ্যই সেটটা অনেক সুন্দর। হালাল শপিং বিডি পেজ থেকে ফোনটা নিয়েছি, তো অবশ্যই ভালো আর কি। আপনারা যারা ফোন কেনার ইচ্ছুক অবশ্যই এই পেজ থেকে ফোন নেবেন, 100% গ্যারান্টি ফোন ভালো পাবেন, Reno 2Z। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আমার ভিডিও। তো মূলত আমার জীবনের প্রথম আর কি এই অনলাইন থেকে মোবাইল কিনলাম, সেটা হলো oppo reno 2Z।